এদিন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আইনজীবী শাখার উদ্যোগে তৃণমূল লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জির তত্ত্বাবধানে কলকাতার অঞ্জলি ব্যাংকোয়েটে আয়োজিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল লিগাল সেল বিজয়া সম্মেলনী দু হাজার চব্বিশ, যেখানে উপস্থিত ছিলেন সাংসদ Sudip Bandyopadhyay, M L A Ashok Deb, Calcutta high court advocate general Kishore Dutta, Calcutta হাইকোর্টের চিফ পিপি দেবাশিস রায়, বিশিষ্ট আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায়, বিশ্বরূপ দে। একই সঙ্গে উপস্থিত ছিলেন বহু দূর দূরান্ত থেকে আগত আইনজীবীরাও।
আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছেন।
আমরা বিজয় সম্মেলনীতে এসেছি। তরুণ চ্যাটার্জির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা TMC লিগাল সেল করব। তরুণ চ্যাটার্জি জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই বিজয় সম্মেলনীতে প্রতিবারের মতো এবারও উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের আইনমন্ত্রী তথা তৃণমূল লিগাল সেলের চেয়ারম্যান মলয় ঘটকের। যদিও অত্যাবশ্যক কাজের কারণে তিনি এই সম্মেলনীতে যোগ দিতে পারেননি। তাই তাদের প্রিয় নেতাকে এই আনন্দঘন মুহূর্তে না পেয়ে অগত্যা এক প্রকার আশাহত হয়েই বিজয়া সম্মেলনীর সেলিব্রেশন চালিয়ে যান কনভেনার তরুণ চ্যাটার্জি সহ সতীর্থ অন্যান্য আইনজীবীরা।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয়। কিশোর দাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
কিছুই বলার নেই, আমাদের তো একই ফ্র্যাটার্নিটির সবাই।
বিজয়া সম্মেলনের দিন আমি খুব অপেক্ষা করি। প্রত্যেককে আমার অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অশোক দা, আমাদের সকলের অভিভাবক, তাকে আমার প্রণাম জানাই। আর এই অনুষ্ঠানটা যে এত সুন্দরভাবে প্রত্যেকবার অনুষ্ঠানটা করে আমাদের প্রিয় ভাই তরুণ, তাকে আর কি জানাবো, আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ তার জন্য রইল।
দিদির এই অনুষ্ঠানে এসে আপনি
ভালো, এত খুব সুন্দর একটা গেট টুগেদার করেছে। আমাকে মলয় ঘটক পার্সোনালি ফোনে খুব রিকোয়েস্ট করেছিল আসতে। আমার এখানে একটা পাশে প্রোগ্রামও আছে, তারা আছে, ফিরে যাচ্ছে। বিজয় সম্মিলনী সর্বত্রই হচ্ছে আমাদের সারা রাজ্য জুড়ে। এরাও এখানে করছে, খুব আনন্দ উৎসাহ নিয়ে করছে, ভালো লাগলো।
বড় তো কিছু নেই, এত সুন্দর উৎসব নিজেও দেখলেন, এই স্বীকার করার জন্য ধন্যবাদ যে হাইকোর্ট আইনজীবীরা, বিভিন্ন আদালত আইনজীবীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কাজে জড়িত থাকেন। তার মধ্যে বছর একটা দিন বিজয়ের সময় করে থাকেন। সবাই হাজির হই, গল্প করি, আড্ডা মারি, খাওয়া দাওয়া করি, এটা বড় ঐতিহ্য। আমি ধন্যবাদ জানাই তরুণ থেকে সবাইকে তারা সুন্দর আয়োজন করার জন্য।
আচ্ছা, কি বলবেন, তরুণরা কিন্তু যত আইনজীবীরা আছেন তৃণমূল লিগাল সেলের সবাইকে একসাথে মিলিয়ে নিয়ে একটা উৎসব করে, মানে প্রতিবার এটা হয়।
না, তরুণ, এটা তরুণ করছে, তরুণ সবাইকে নিয়ে করছে, করছে বলে এত লোক আসছে আমাদের। চেষ্টা আর ত্রুটি নেই, চেষ্টা করছে।
এটা তো একেবারেই উৎসব, প্রতিবারই তরুণ চ্যাটার্জির নেতৃত্বে এবং আমাদের যিনি চেয়ারম্যান মলয় ঘটকের নেতৃত্বে এই যে সুন্দর বিজয়া সম্মেলনী হয়, গত বছরও তরুণ করেছিল। অসম্ভব কর্মক্ষমতা এবং কর্মদক্ষতা তরুণ চ্যাটার্জির, যে কারণে আমি এখানে এসেই বলেছি যে আমরা TMC লিগাল সেল তরুণ চ্যাটার্জির নেতৃত্বে এবং আমাদের ওপরে মলয় ঘটক আছেন এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাদের নেতৃত্বে আমরা TMC লিগাল সেলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেমন কাজ করব, তেমনি বিজয়া সম্মেলনীতেও আসব। আমরা যারা লিগাল সেল, আমরা যারা লয়ার্স, আমরা সারাদিন কোর্টে থাকি এবং কোর্টের সাবজেক্টটা আমাদের কাছে সবসময় দিয়ে একটা ড্রাই সাবজেক্ট হয়, লোকের কাছেও ড্রাই হয়, কিন্তু আমাদেরও ইচ্ছে করে যে আমরা একটু বিজয়া সম্মেলনীতে সবাই মিট করি। তো তরুণ চ্যাটার্জির নেতৃত্বে TMC লিগাল সেলের এই যে বিজয়া সম্মেলনী, এটা কোনো আর কিছু বলার অপেক্ষা রাখে না, অসাধারণ, প্রতিবার আমি আসি।
কি শুভেচ্ছা দেবেন
প্রত্যেককে শুভেচ্ছা জানাই যে আমরা একটাই কথা বলি, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, ধর্ম যার যার উৎসব সবার। সুতরাং দেখুন, আমাদের দুর্গাপুজো, কালী পুজো, তারপরেই আবার ছট, তারপরে জগদ্ধাত্রী পুজো, তারপরে মেরি ক্রিসমাস, তারপরে আমরা বড়দিন, বড়দিনের পর আমরা নিউ ইয়ার্সে চলে যাব। অর্থাৎ সবাই মিলে, আমরা সবাই মিলে বাংলায় একসাথে থাকবো এবং উৎসব পালন করব। জয় বাংলা।
আজকে রাজ্য তৃণমূল কংগ্রেস লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জির উদ্যোগে আজকে আমাদের একটা বিজয়া সম্মেলনী অনুষ্ঠান আয়োজিত হলো এবং খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো এবং অনুষ্ঠানে আসতে পেরে মুর্শিদাবাদ জেলা থেকে আমি আপ্লুত এবং আমাদের সঙ্গে জঙ্গিপুর থেকে আমার পিপি ইনচার্জ সমীর দাও সঙ্গে এসেছে এবং আজকে এখান থেকে দাঁড়িয়ে বেশি কিছু বলার নেই। সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন এবং বড়দের প্রণাম এবং তরুণ চ্যাটার্জিকে আমাদের অফুরন্ত ভালোবাসা।
অসম্ভব সুন্দর, এর ফ্লেভারটাই আলাদা।
तैयारी करो। মিশা বন্ধুদের লাগবো, মিশা বন্ধুরা চলে আসুন দাদা।
প্রত্যেক বছর তরুণ যে অনুষ্ঠানটা করে এর কোনো তুলনা হয় না।
ক্লাসিক অর্কেস্ট্রার the classic orchestra Sunil Ghosh পরিচালিত আজ আজ धमाका होने जा रहा है इस बार
আজকে আমার এবার একটু একটু অসুবিধে ছিল, আমি দুটো চোখ অপারেশন করেছি, কিন্তু তরুণের ডাকে না এসে পারলাম না। আমি খুব তাড়াতাড়ি চলে যাব।
वो कलाकार आने का इंतजार है।
খুব ভালো লাগছে, দারুণ সুন্দর হয়েছে।
আমার মনে হয় আমাদের যেরকম স্ট্যাচার এবং গ্র্যান্ডার বেড়েছে অনুষ্ঠানের, একটা খোলা মাঠে করলেও বোধহয় প্রচুর লোক হতো। ঘেরা জায়গা হয়ে গিয়ে যেন মনে হচ্ছে লোকটা কম, প্লাস এই গানের অনুষ্ঠানও হচ্ছে। তার আমাদের আমি তরুণকে বলবো নেক্সট ইয়ার থেকে একটা ওপেন এয়ারে ওপেন এয়ারে করতে, যাতে করে আমাদের প্রচুর লোক আসে এবং অনেকে হয়তো আসতে পারে না পার্কিংয়ের একটা সমস্যার জন্য, বা অনেকে এসে চলে গেছে। সো আমি বলবো যে নেক্সট ইয়ার থেকে একটু ভাবনা চিন্তা করতে, একটু বড় জায়গায় আরও বড় করে আমরা, আমাদের এমনি বড় করেই হয় অনুষ্ঠান, যেখানে অনুষ্ঠানই হয়।
এবারে কিন্তু মিশা বন্ধুদের চলে আসতে হবে মঞ্চে।
তরুণদা প্রতিবারই এরকম করে একটা আয়োজন করে বিশাল সবাইকে।
তরুণ চ্যাটার্জি হচ্ছে একটা এনার্জেটিক ছেলে।
হ্যালো,
তরুণ চ্যাটার্জি যা করে খুব মন দিয়ে করে এবং totally hundred percent devoted devoted to any program.
एक आवाज फिर एक बार संगीत एक से बढ़कर एक कलाकार है यहाँ यहाँ पर।
So program successful হবেই হবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
अभी तो पार्टी शुरू हुआ है, पिक्चर अभी बाकी है, आगे आगे देखो दोस्त होता है क्या।
সো আমি তরুণকে বলবো যে নেক্সট ইয়ার যাতে একটু বড় জায়গায় আরও করা যায়।
हाँ।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের উদ্যোগে এবং আমাদের চেয়ারম্যান শ্রী মলয় ঘটকের পরিকল্পনায় এবং আমাদের কনভেনার শ্রী তরুণ চ্যাটার্জির উদ্যোগে আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের বিজয় সম্মেলনী উৎসব সকল রকম রাজনৈতিক রং, জাত, ধর্ম, বিশ্বাসকে উপরে রেখে আজকে আমরা প্রত্যেকে একসাথে হয়েছি এবং আমরা আশা রাখব আগামী দিনেও আমাদের পশ্চিমবাংলায় আমাদের সংগঠন ঠিক আজকের মতোই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে সমাজকে এগিয়ে নেওয়ার কাজে সাহায্য করতে পারবো এবং তরুণ চ্যাটার্জির নেতৃত্বে আমরা প্রত্যেক বছর এইভাবে একসাথে মিলিত হতে পারব।
নমস্কার।
খুবই ভালো লাগছে আজকে বিজয়া সম্মিলনী পুজোর পর সমস্ত আইনজীবীরা একসাথে মিলিত হয়েছে, তারা আজকে মিলন উৎসব পালন করছে। বিজয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকেই অভিনন্দন, বড়দেরকে প্রণাম, আমার সিনিয়র যারা আছে তাদেরকেও প্রণাম, এবং ছোট যারা ছোট আইনজীবী যারা আছে, বয়সে ছোট যারা আইনজীবী আছে তাদেরকেও আমার ভালোবাসা। বিজয়া সম্মেলনী প্রতিবারই করা হয়, এবারেও করা হয়েছে। তরুণ আমাদের আহ্বায়ক তরুণ চ্যাটার্জির ভালোবাসায় আবেগে এক অনন্য অনুষ্ঠান আজকে এখানে পরিবেশিত হচ্ছে। সবাই এখানে ভালোবাসার বন্ধনে জড়িয়ে আছে, ভালো লাগছে।
এই বিজয় সম্মেলনীটা আমাদের প্রত্যেক বছরই হয়। Kolkata high court culture Trinamool Congress legal সেলের পক্ষ থেকে তরুণ চ্যাটার্জির উদ্যোগে বিজয় সম্মেলনীটা প্রত্যেক বছর হয় এবং এখানে মাননীয় মলয় ঘটক মহাশয় থেকে শুরু করে প্রত্যেকেই আসেন আমাদের আইনজীবীদের উৎসাহ দিতে এবং নতুন করে যাতে আমরা এই আইনজীবীরা হাইকোর্টের মামলাতে আরও নিজেদের মধ্যে নিয়োজিত করতে পারি নিজেদের এবং একত্রিত হওয়ার একটা এটা একটা বড় গেট টুগেদারের মতো, সবাই একত্রিত হয়ে যে যার মতো করে আমাদের নিজেদের মধ্যে আমাদের একটা আদান প্রদানও গড়ে ওঠে বড় করে। এই জন্য আমি তরুণ চ্যাটার্জিকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও আমাদের মাননীয় শ্রী মলয় ঘটককেও ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা অনুষ্ঠান করার উৎসাহ এবং বরেণ্য দেওয়ার জন্য। এবং প্রত্যেক বছর হয় এবং আমি আশা করছি প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হবে এবং আমরা প্রত্যেক আইনজীবী স্বতঃস্ফূর্তভাবেই অনুষ্ঠানে যোগ
দেখুন, তৃণমূল লিগাল সেল তরুণ চ্যাটার্জি যবে থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তরুণ চ্যাটার্জি আপ্রাণ চেষ্টা করছেন এবং আজকের ডেটে আমরা যে আইনজীবীরা সংঘবদ্ধ হয়ে শুধু হাইকোর্ট না, সারা পশ্চিমবঙ্গে আমাদের দিদির নেতৃত্বে এবং সুযোগ্য সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের মলয় ঘটক মহাশয় যিনি লিগাল সেলের কনভেনার, তার সঙ্গে আমাদের তরুণ চ্যাটার্জিকে নিয়ে আমরা সংঘবদ্ধ হয়ে সারা বাংলাব্যাপী আমাদের যে আইনজীবীদের সংঘবদ্ধতা সেটা দেখাতে পারছি এবং আজকে বিজয় সম্মেলনী হচ্ছে। আগামী দিনে আমরা অনেক কর্মসূচি আছে, কেন আমাদের ইন্টেলেকচুয়াল ফ্র্যাটার্নিটি বিলং করি। আগামী দিনে আমাদের যে দলকে যেরকমভাবে সাহায্য করে আমরা সবভাবে আমাদের আইনজীবীদের মাধ্যমে সাহায্য করব।
এদিন অঞ্জলি ব্যাঙ্কোয়েটে আলো ঝলমলে সুন্দর পরিবেশে এই সন্ধ্যাকে সেলিব্রেট করার জন্য ছিল মনোজ্ঞ সঙ্গীত অনুষ্ঠান এবং দেদার ভুরিভোজের আয়োজন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত খুশি ও আনন্দিত উপস্থিত সকল আইনজীবীরা। Bureau report, news Bangla.
है दुनिया में नहीं है आज मेरा सा दीवाना, प्यार वालों की जुबां पे है मेरा ही तराना। सबकी रंग भरी आंखों में आज झलक रहा है मेरा ही बलखा। रंग का रंग जमा हो चकाचक, फिर लो पान चबाए। आओ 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 आओ, आहा, अरे ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हुई जाए। क्या बात। ओ खई के पान बनाओ रस वाला।